নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন যেন একটু ড্রাগনের প্রেমে পড়ে গেছি। ড্রাগনের বেশ কিছু ভ্যারাইটি আছে, কালেকশান আছে, টেস্ট রিভিউ চলছে। সমস্ত টেস্ট ড্রাগনগুলো, মানে সমস্ত ড্রাগন ফলগুলোর আমার যেগুলো ফল হয়েছে এবার টেস্ট হয়ে গেলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন, আমার আরেকটা ড্রাগনের সেই কাটিং অর্ডার করে নিয়ে এলাম। এই যে বক্সটা দেখছেন, এটা কেরালা থেকে এসছে। এই যে সুরেশ ভাইয়ের কাছ থেকে এসছে, ওনার গার্ডেনের নাম হচ্ছে শুষ্ক গার্ডেন। তো যাই হোক, এইবার আমি দেখি কী কী ভ্যারাইটি রয়েছে। এই যে দেখুন, এটা মিজুয়াং লং 2 ড্রাগনের একটা ভ্যারাইটি। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি। তারপরে এটা দিয়েছেন এই যে তাইওয়ান সুইট, এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে তাইওয়ান হানি, এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি। আর এইটা যেটা রয়েছে, এটা হচ্ছে রেড ক্রিস্টাল। এটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে অতটা সাকসেস নয়। এটা আমি একটা অর্ডার করেছিলাম, উনি কিন্তু আমাকে দুটো কাটিং দিয়েছে। এই যে দেখুন এটাও। আর এই যে কাটিংটা দেখছেন, এটা হচ্ছে মিবাও, ঠিক আছে, অর্ডার করিনি, এটা উনি আমাকে গিফট করেছেন। এবং আর এই যে এটা দেখছেন, এইটা হচ্ছে তাইওয়ান রেড, এটাও কমার্শিয়াল ভ্যারাইটি। আর আমি এর একটা কাটিং বলেছিলাম, উনি কিন্তু আমাকে দুটো কাটিং দিয়েছে। এই যে দেখুন, এটা একটা ফ্রি দিয়েছে। ওইখান থেকে আমার এই ভ্যারাইটিগুলো আনতে গিয়ে অনেকটাই দাম দিতে হয়েছে, কারণ এগুলো সব কমার্শিয়াল ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, তার জন্য এগুলোর দামটা অনেক। তারপর ভ্যারাইটি কেমন সেগুলো তো আগামী সময়ই বলে দেবে। তাই এই ছিল ছোট্ট একটা এই ড্রাগনের এই কাটিংয়ের আনবক্সিং ভিডিও। আমি খুব স্যাটিসফাই। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।